Dear students, welcome you once again to my daily grammar class. দেখো, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, সেটি হলো Would এবং শুডের ব্যবহার। এই দুটির ব্যবহারকে কেন্দ্র করে তোমাদের মধ্যে নানা ধরনের কনফিউশন দেখা দেয়, কোথায় কোনটি ব্যবহার করতে হবে তা বুঝতে পারো না। আজকের পর থেকে আর কোনো সমস্যা দেখা দেবে না। দেখো, আমরা উডের ব্যবহার করি মূলত অতীতের অভ্যাস বা পাস্ট হ্যাবিট, পূর্বানুমান বা ভবিষ্যৎবাণী প্রেডিকশন, শর্ত সাপেক্ষ পরিস্থিতি বা অবস্থা কন্ডিশনাল সিচুয়েশন এবং ভদ্র প্রস্তাব বা পোলাইট অফার। তার মানে এই চারটি ক্ষেত্রে সাধারণত আমরা Would ব্যবহার করব, যেখানে অতীতের অভ্যাস বোঝাবে বা পাস্ট হ্যাবিট বোঝাবে, পূর্বানুমান বা ভবিষ্যৎবাণী প্রেডিকশন বোঝাবে, শর্ত সাপেক্ষ পরিস্থিতি বা অবস্থা বোঝাবে, কন্ডিশনাল সিচুয়েশনস বোঝাবে এবং ভদ্র প্রস্তাব বা পোলাইট অফার বোঝাবে, সেখানে আমরা উডের ব্যবহার করব। অন্যদিকে দেখো, শুডের ব্যবহার করব যদি উপদেশ বা অ্যাডভাইস বোঝায়, সুপারিশ বা পরামর্শ রেকমেন্ডেশন বোঝায়, দায়িত্ব কর্তব্য বা বাধ্যবাধকতা বা অব্লিগেশন বোঝায়। অর্থাৎ শুডের ব্যবহার করব উপদেশ, সুপারিশ, দায়িত্ব কর্তব্য বা বাধ্যবাধকতা। ইংলিশে বললে হয় অ্যাডভাইস, রেকমেন্ডেশন এবং অব্লিগেশনের ক্ষেত্রে আমরা শুডের ব্যবহার করব। তো দেখো, আমি কতগুলো এক্সারসাইজের মধ্যে দিয়ে তোমাদের ব্যাপারটা বোঝাবার চেষ্টা করেছি। দেখো, everyone should save money for his children. প্রত্যেককে উচিত তার সন্তানদের জন্য অর্থ সেভ করা, সঞ্চয় করা। তো দেখো, এখানে একটা অ্যাডভাইসের ব্যাপার আছে এই বাক্যটার মধ্যে দিয়ে, এই জন্য Should ব্যবহার করেছি। তারপরে দেখো, one should taste the new food always. একজনের উচিত নতুন নতুন খাবার টেস্ট করা। তো দেখো, এখানে আমরা রিকমেন্ডেশন বা একটা বলতে পারো সুপারিশের ব্যাপার আছে, সেই জন্য আমরা Should ব্যবহার করেছি। তারপরে দেখো, he should be disciplined in his personal life. তার ব্যক্তিগত জীবনে তাকে সুশাসিত হওয়া উচিত বা সুশৃঙ্খল হওয়া উচিত। দেখো, এখানে একটা বাধ্যবাধকতার ব্যাপার আছে, অব্লিগেশন আছে, সেই জন্য আমরা Should ব্যবহার করেছি। তারপরে দেখো, আমরা বলছি he would always smoke cigarette ignoring doctor's advice. ডক্টরের উপদেশ উপেক্ষা করে সে সবসময় সিগারেট খায়। তাহলে এখানে দেখো একটা পাস্ট হ্যাবিট, অতীত অভ্যাসের ব্যাপার আছে, সেই জন্য আমরা Would ব্যবহার করেছি।
তারপরে দেখো, Your married life would be happy, তোমার বিবাহিত জীবন সুখের হবে। এখানে একটা দেখো পূর্বানুমান বা প্রেডিকশন আছে, সেই জন্য আমরা Would ব্যবহার করেছি। আবার দেখো, The students would pass the examination if they work hard. দেখো, ছাত্ররা পরীক্ষায় পাশ করবে যদি তারা কঠোর পরিশ্রম করে। এখানে একটা কন্ডিশনাল, যাকে আমরা বলি যে শর্ত সাপেক্ষ পরিস্থিতি আছে, সেই জন্য আমরা দেখো Would ব্যবহার করেছি। তারপরে দেখো, Would you have a cup of tea with me? আপনি কি আমার সঙ্গে এক কাপ চা খাবেন? দেখো, এখানে একটা পোলাইট অফার বা একটা সৌজন্যমূলক প্রস্তাব আছে, পোলাইট অফার আছে, সেই কারণে আমরা এখানে Would ব্যবহার করেছি। তো দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছ আজকের এই ক্লাসটি the Should এবং উডের ব্যবহারকে নিয়ে। দেখো, তার মানে আমি আরেকবার একটু বলে নিই, শুডের ব্যবহার হবে কখন? যখন পাস্ট হ্যাবিট বোঝাবে কিংবা প্রেডিকশন বোঝাবে বা কন্ডিশনাল সিচুয়েশন বোঝাবে, অর্থাৎ অতীতের অভ্যাস, পূর্বানুমান বা ভবিষ্যৎবাণী এবং শর্ত সাপেক্ষ কোনো ব্যবস্থা বা ভদ্র প্রস্তাব, এই বোঝালে সেখানে উডের ব্যবহার হবে। আর যদি দেখো কোনো জায়গায় উপদেশ, সুপারিশ বা পরামর্শ কিংবা কোনো দায়িত্ব, কর্তব্য বা বাধ্যবাধকতা বুঝিয়েছে, সেখানে তোমরা Should ব্যবহার করবে। ইংরেজিতে বললে হয় অ্যাডভাইস, রেকমেন্ডেশন আর অব্লিগেশন থাকলে সেখানে শুডের ব্যবহার করবে। তো আমরা এই বাক্যগুলোর মধ্যে তোমাদের এগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এরপর থেকে আর কিন্তু তোমাদের এই Should আর উডের ব্যবহারকে কেন্দ্র করে কোনো ধরনের কনফিউশন থাকা উচিত নয়। So thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.